আজ আমি বলছি এক গরিব কিন্তু বিশ্বাসী ছেলের গল্প। তার নাম হুসাইন। একটি দূর গ্রামের ছোট্ট কুঁড়ে ঘরে মার হাত ধরে বড় হয়ে উঠছে সে। চারদিকে অভাব, মাথার উপর ছাউনি থাকলেও হার মানেনি তার মন। ছোট্ট বয়সেই বাবাকে হারিয়েছে দুর্ঘটনায়। মা একজন বিধবা, চোখে স্বপ্ন আর বুকে অফুরন্ত ধৈর্য। মা প্রায়ই বলতেন, হুসাইন, এই দুনিয়ার সব দরজা একে একে বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু একটা দরজা আছে যেটা কখনোই বন্ধ হয় না। তা হল আল্লাহর দরজা। তুমি সেজদা দাও, হালাল পথে চলো, নামাজে থেকো। তোমার রিজিক কেউ থামাতে পারবে না। এই কথাই হয়ে ওঠে হুসাইনের জীবনের মূল মন্ত্র। প্রতিদিন ভোরে উঠে নামাজ পড়ে, মসজিদে যায়। তারপর পুরনো ব্যাগ কাঁধে করে যায় বাজারে মানুষের জুতা পালিশ করতে। ছোট শরীরে বড় দায়িত্ব, তবুও তার মুখে থাকে এক টুকরো হাসি আর বুকে আল্লাহর প্রতি অগাধ আস্থা। এক সকালে হঠাৎ সে দেখে একটা দামি গাড়ি এসে থেমেছে। সেখান থেকে নামলেন শহরের এক বিখ্যাত ব্যবসায়ী। তিনি ডাকলেন হুসাইনকে, ছেলে, আমার জুতো দুটো পরিষ্কার করে দাও। হুসাইন বিনয়ে মাথা নিচু করে কাজটা করল। কাজ শেষে লোকটি থেমে জিজ্ঞেস করলেন, তুমি এত ছোট, এত পরিশ্রম করো, কষ্ট হয় না? হুসাইন মুচকি হেসে বলল, আমার মা বলেন, সেজদা কাউকে ফেলে দেয় না। আমি নামাজ পড়ি, হালাল পথে চলে কাজ করি। আল্লাহ নিশ্চয়ই পথ দেখাবেন। এই সহজ কথাগুলো সেই ধনী ব্যক্তির অন্তর ছুঁয়ে গেল। সে চলে গেল, কিন্তু হুসাইনের কথা তার মনে গেঁথে রইল। এরপর প্রায়ই সে হুসাইনকে দেখত। ছেলেটা কখনো নামাজ মিস করে না, চুরি করে না, কারো সাথে খারাপ ব্যবহারও করে না। একদিন ব্যবসায়ী হুসাইনকে ডেকে বললেন, তুমি কি পড়াশোনা করতে চাও? হুসাইন মাথা নিচু করে বলল, চাই তো, কিন্তু খাবারই জোটে না ঠিকমতো, বই কিনব কিভাবে? লোকটি কাঁধে হাত রেখে বলল, আজ থেকে তুমি আমার প্রতিষ্ঠানে পড়বে। তোমার পড়াশোনা, জামাকাপড় সব দায়িত্ব আমি নিলাম। তুমি শুধু সেজদা করো আর পরিশ্রম করো। বছর পেরিয়ে গেল। আজ হুসাইন একজন সম্মানিত ইসলামিক বক্তা, একজন সমাজসেবক। তার জীবন বদলে গেছে, কিন্তু তার ভেতরের বিনয় একই আছে। প্রতিটি দোয়ায়, প্রতিটি বক্তব্যে সে বলে, সেজদার আলো কখনো নিভে না। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যার কথা সে কল্পনাও করতে পারে না। আপনারা যদি এমনই অনুপ্রেরণাদায়ক ইসলামিক গল্প পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো। এই চ্যানেল Asma Khatun থেকে নিয়মিত ইসলামিক ভিডিও পেতে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সেজদার আলোয় আলোকিত করুন।